কোটা সংস্কার আন্দোলনের ব্যাপক ছাত্র জনতার হত্যাকাণ্ড নিয়ে এবার মুখ খুলেছেন ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের অধ্যাপক ডক্টর Solimullah Khan. Solimullah Khan বলেছেন, আমরা প্রথমেই পরিষ্কার করে বলতে চাই, এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদদে হয়েছে, রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে, যাদের আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী। এর বিশ্বাসযোগ্য তদন্তের জন্য বর্তমান পরিস্থিতিতে অবশ্যই আন্তর্জাতিক তদন্ত দরকার। আমরা আমাদের নিহত, আহত, গুম হওয়া এবং নির্যাতিত জনগণের পক্ষ থেকে সমর্থন জানাই। অধ্যাপক ডক্টর Solimullah Khan বলেন, দেশের সিভিল সার্ভিস থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরিতে সকলের বৈধভাবে প্রতিযোগিতা করার অধিকার থাকবে কি না থাকবে না সেটি কোনো অরাজনৈতিক প্রশ্ন নয়, এটি রাজনৈতিক প্রশ্ন। কিন্তু এর রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে দেশের সরকার প্রথমে উপেক্ষা করতে চেয়েছে, পরবর্তীতে দমন নীতি অবলম্বন করেছে নিজের পেটুয়া বাহিনী দিয়ে। সেটা থেকেই এই হত্যাকাণ্ডের শুরু। আটক শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও নিপীড়ন বন্ধের দাবিতে ইউল্যাবের প্রধান ফটকের সামনে বুধবার বেলা এগারোটার দিকে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষকরা। এই সমাবেশ তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, এই হত্যাকাণ্ড অস্বীকার করার জন্য গতকাল শোক দিবসের নামে একটি প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রিপরিষদ সচিব। সেখানে দেখবেন নিহত এবং আহতের জন্য কালো ব্যাজ পরিধান করতে বলেছেন। আমরা কিন্তু সেটা প্রত্যাখ্যান করে লাল ব্যাজ পরেছি। নিহতদের তারা শহীদ বলতে রাজি নন। তারা যদি শহীদ না হন, শুধু নিহত হন, তাহলে তাদের জন্য প্রার্থনার দরকার কি? শুধু এই একটা নয়, এমন অজস্র স্ববিরোধিতা আপনি পাবেন। সরকার এখন এই হত্যাকাণ্ডকে জায়েজ করবার জন্য মেট্রোরেল ও সেতু ভবনে হামলাকে অজুহাত হিসেবে ব্যবহার করেছেন। জনগণ এই সরকারের উন্নয়নকে প্রত্যাখ্যান করেছে বলেই বিভিন্ন স্থাপনায় হামলা হয়েছে জানিয়ে সলিমুল্লাহ বলেন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে উন্নয়নের প্রতীকগুলো ধ্বংস করার জন্য রাজনৈতিক বিরোধীরা এই আন্দোলনে ঢুকে পড়েছে। কথাটা যদি সত্যি ধরে নেই, তবে দেশের মানুষ এটাকে মেনে নিল কেন? আমাদের দেশের ও ইউরোপীয় ইতিহাসের সঙ্গে যারা পরিচিত অথবা যে কোনো ঔপনিবেশিক দেশের ইতিহাসের সঙ্গে যারা পরিচিত, তারা জানেন মানুষ যেটাকে ক্ষমতার দম্ভের প্রতীক বলে মনে করে সেটিতে হামলা করে। এই সরকারের বৈধতার একমাত্র দাবি তারা উন্নয়ন করেছে গত দেড় দশকে। আইয়ুব খানের এক দশক ছিল, শেখ হাসিনার দেড় দশক হয়েছে। এ শহরের মানুষ যে সরকারকে উন্নয়নের প্রত্যাখ্যান করেছে সেটা দেখা যায়। মানুষ যখন তথাকথিত উন্নয়নের প্রতীকে আক্রমণ করে তখন প্রথমে দেখে মনে হবে দুর্ঘটনা, কিন্তু না, এটার পেছনে কারণ আছে। সরকারের শুধু ক্ষমা চাওয়ার সময় পার হয়ে গেছে উল্লেখ করে এই গণবুদ্ধিজীবী আরো বলেন, আমরা বলেছিলাম এই সরকারকে ক্ষমা চাইতে হবে, এখন পর্যন্ত সেই পর্যায়ে পার হয়ে গেছে। এখন জনগণের পক্ষ থেকে ক্রমশ ধ্বনি উঠবে। আপনারা কি কেউ বিশ্বাস করেন এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তারা ন্যায় বিচার করতে পারেন? তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না, কারণ তারা নিজেরাই হত্যাকারী।
আপনি হত্যাকারীর কাছে কিভাবে হত্যার বিচার চাইবেন? যারা নিজেরাই রাজাকার তারা অপরকে বলেন রাজাকার। পৃথিবীতে এর চেয়ে বড় পরিহাস আর কি আছে? আজ ক্ষমতার চারদিকে রাজাকার বসে আছে দাবি করে Solimullah Khan বলেন, ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্রের চারদিকে আজ রাজাকারেরা বসে আছেন। ভবিষ্যৎ প্রগতির জন্য নয়, আজকের জন্যই আমাদের দাঁড়াতে হবে। যারা মারা গেছেন তারা আমাদের পথ প্রদর্শক, আমরাও মারা যেতে পারি, গ্রেফতার হতে পারি। Solimullah Khan বলেন, আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি, আমরা কিন্তু ভেসে যাওয়ার জন্য আসিনি। বুদ্ধিজীবী হিসেবে আমাদের এখানে আসা দরকার, আমাদের এই সমস্যার পক্ষানুপক্ষ ব্যাখ্যা করা দরকার। কিন্তু সরকার সেদিকে না গিয়ে বলে এই দল সেই দলকে নিষিদ্ধ করা দরকার, সেটা কিন্তু মূল সমস্যার সমাধান নয়, শুধু সমস্যাকে আরো বাড়াবে, ক্যান্সারের চাইতেও আরো বাড়াবে। তাই বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রদান করে পদত্যাগ করতে হবে। এই পদত্যাগ ছাড়া নতুন কোনো ব্যবস্থা আমরা দিতে পারবো না। শিক্ষার্থীদের মুক্তি দাবি করে Solimullah Khan বলেন, শিক্ষার্থীরা গ্রেফতার কেন, মুক্তি দাও। বিশ্ববিদ্যালয়ে নিরাপদ শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। আমাদের শিক্ষার্থীরা যদি আসতে না পারে, আমরা কাকে পড়াবো, কি পড়াবো?